হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ দেখতে পাচ্ছেন ভোর সকাল, ভোর প্রায় 4টা বাজে। এ সময় বেরিয়েছি রস খাওয়ার জন্য। রস খাইতে অনেক দূরে যাইতে হবো, অনেক দূরে হাইটে যেতে হবো, অবশ্য কোনো গাড়ি ঘোড়া না। বাসা থেকে বেরিয়ে দেখুন শুনশান নীরবতা এলাকা, রাস্তাঘাটে কেউ নেই, কুয়াশা ভেজা ও ঠান্ডা। দেখেন রস পড়তেছে গাছে, এই দিন ফোটায় ফোটায় রস পড়তেছে। এই দেখেন এই যে রস, তা তো দেখতেই পাচ্ছেন আপনারা। এই মজার রসটাই এখন কিনবো। দেখ ফোটা জিভা লাগালাম, ভালোই লাগলো, অনেক সুন্দর। কাকু আনছে রস, যেটা আমি রস আনার পরে ভালোই। দেখছেন কাকু তাকায় রয়েছে, কাকুটাকে নিয়ে নেয় দিকা। ছোট ভাই আমি দুজনে মিলেই এটা হাঁটার স্টাইল করলাম। পিছন থেকে হাঁটতে হাঁটতে আরেকটা জায়গায় যাব। আমার হাঁটনির স্টাইল ভালো হয়ে গেছে। এটা দেখে দেখা, হ্যাঁ, পাশে আরেকজন জোরে জোরে হাঁটে হেঁটে যায়। পরে দিই ছোট ভাই প্র্যাকটিস করতেছে, আমার লোকে হাঁটবে, আমার স্টাইল ধরবে, তাই ট্রাই করলো রসের বোতল নিয়ে। ভালোই লাগলো। এখন যাচ্ছে অনেকটা দূর। আরো দেখা হবে, আরো কথা হবে। অস্থির একটা ভিউ পাবেন যদি কখনো এই জায়গাটায় আসেন। অমায়িক ভালো, দুই সাইডে কুয়াশা, অস্থির একটা সিচুয়েশন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এবারে যাত্রাটা ভালোই ছিল। আবার আসবে ইনশাল্লাহ এরকম ভিডিও নিয়ে। তারপরে ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনে ক্লিক দিয়ে রাখবেন, যেন আমার ভিডিও পাওয়া মাত্র আপনাদের কাছে যায়। আর আসলে ভিডিওটা ওরকমভাবে মেকিং করতে পারে না, চেষ্টা করতেছি, আপনারা বাকিটুকু সাপোর্ট দেবেন ইনশাল্লাহ। আরও ইমপ্রুভ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। চেষ্টা তো অবশ্যই করব, আরও ইমপ্রুভ করবো ইনশাল্লাহ। একথা পেয়েছি। আসসালামু আলাইকুম।